প্রশ্নটিতে বলেছে ত্রিভুজ ABC এর ক্ষেত্রে sine into A plus B equals to root three by two হলে কস সি বাই টু এর মান কত? তাহলে এখান থেকে আমরা লিখতে পারি sine A plus B equals to root three by two বা sine into A plus B equals to sine, এখানে রুট থ্রি বাই টু এর মান হচ্ছে সাইন সিক্সটি, তাহলে এখানে আমরা লিখব সাইন সিক্সটি ডিগ্রি। তারপরে সাইন সাইন বোথ থেকে বোথ সাইড থেকে সরে গেলে আমাদের কি থাকবে A plus B equals to sixty degree. এবার আমরা কি জানি, আমরা জানি ত্রিভুজের আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে কোণ এ প্লাস কোণ B plus C equals to একশো আশি ডিগ্রি। তাহলে বি এ প্লাস বি এর মান আমরা জানি, পেয়ে গেছি। তাহলে কোণ সি ইকুয়াস টু কী হবে একশো আশি ডিগ্রি বিয়োগ কোণ এ প্লাস কোণ বি। তাহলে এখানে কোণ সিটা কি হচ্ছে একশো আশি ডিগ্রি বিয়োগ এখানে কত হচ্ছে আমাদের ষাট ডিগ্রি, বা কোণ সি ইকুয়াস টু কত হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। তাহলে আমাদের কি চাইছে সি বাই টু, কারণ কস সি বাই টু চাইছে। তাহলে আমরা এখানে লিখতে পারি কোণ C by two equals to কী হবে একশো কুড়ি বাই টু হয়ে যাবে, অর্থাৎ এখানে কত হবে ষাট ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং cos C by two equals to কী হবে কস সিক্সটি ডিগ্রি। তাহলে কস সিক্সটির মান কত, কস সিক্সটির মান হচ্ছে হাফ, তাহলে আমরা লিখবো এখানে হাফ বা cos C by two equals to half.